আজরাইলে খাই না ঘুষ সোনরে অহ মানুষ আজরাইলে খাই না ঘুষ সোনরে অহ মানুষ কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া আইসো খালি যাই বা খালি এক লইয়া আইসো খালি যাই বা খালি তিন লইয়া আজরাইলে খাই না ঘুষ সোনোরে ওহো মানুষ খাই না ঘুষ সোনোরে ওহো মানুষ কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া আয়সো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লোইয়া আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই আজ মারিলে কাল দুই দিন মিছে ভাবের লড়াই রে মিছে ভাবের অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর লড়াই আজ মরিলে কাল দুই দিন মিছে ভাবের লড়াই রে মিছে ভাবের লড়াই নাম সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার নাম সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার থাকবে পড়িয়া আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে আপন রে আপনার হিসেবে সবি ভবুরা রে সন্দ্র ভাপুরে দেহ থেকে প্রাণ পাখিটা রে পর হিসেবে সব সঙ্গুরে রে ভাবাপুরে কবে দুদিন সজন সুজন তোমাকে দিয়ে দেবে দুদিন সজন সুজন তোমাকে দিয়ে যাবে ভুলিয়া আইসো খালি যায় বা খালি তিন টুকরা আইসো খালি যায় বা খালি তিন টুকরা ঘুষ সোনরে অহ মানুষ আজরাইলে ইলে না ঘুষ সোনরে ওহো মানুষ কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড়

সন্তান পাশে বসে কান্না করবে মা কাঁদবে ভাই কাঁদবে বোন কাঁদবে আপন জন কাঁদবে কারো কান্না আমাদের করণ পৌঁছাবে না কত গগন বিদারি চিৎকার কারো কান্নায় সাড়া দিতে পারবো না সন্তান চিল্লাবে বাবা বলে মা বলে মা সন্তান আমার খোকা বাবা আমার কলিজার টুকরা আপন জনের কান্না করবে কারো কান্না আমাদের কর্ণকরে পৌঁছাবে না আর যদি পৌঁছায় আমাদের কোনো ক্ষমতা থাকবে না সেই ডাকে সাড়া দেওয়ার জন্যে নতুন বছর আসছে জানুয়ারিতে আমাদের সন্তানেরা স্কুলে যাবে মাদ্রাসায় যাবে নতুন বছরের ক্লাস করবে নতুন জামা নতুন জুতা কিনে দেব কিন্তু এই মুহূর্তে যদি আল্লাহ কাউকে ডেকে নেয় আর কলেজের টুকরা সন্তান যদি মাথার কাছে এসে বলে বাবা গো নতুন বছর নতুন বছরের জামা জুতা কিনে দেবে কেন চলে যাও গো বাবা মা যদি কান্না করে গো আমার সন্তান আমার ঔষধ কেনার টাকা না তুমি তো উপার্জন করে ঔষধ কিনে দাও কে আমার ঔষধ কিনে দেবে বাবা যদি কান্না করে বাবা গো কলিজার টুকরা আমার ছেড়া লুঙ্গিটা ছেড়া জামাটা কে কিনে দেবে গো কেন চলে যাও ভাই কাঁদবে আপন ভাই হারানোর বেদনায় বন চেঁচামেচি করে কান্না শুরু করবে দূর থেকে আসবে ও আমার ভাই কলিজার টুকরা ভাই কোথায় যাও কেন চলে যাও কারো কান্নাই সাড়া দেব না কারো ডাকে সাড়া দেব না সুটিপুর বাজারের কোন দোকানে জানি না কাফনের কাপড়টা তৈরি হয়ে আছে জানি না কোন জায়গার মাটিটা তৈরি হয়ে আছে জানি না কোন মসজিদের খাটিয়াটা তৈরি হয়ে আছে গো খাটিয়াটা বাড়িতে আসবে বড়ই পাতার গরম জলে গোসল করাবে আপনজনেরা শেষ দেখে দেখে যাবে মুখটা আলগা করে দেবে দেখবে আর বলবে লোকটা ভালো মানুষ অথবা খারাপ মানুষ ছিল বলে যার মতো সেই চলে যাবে গোসল করাবে কাফন পরাবে জানাজা পড়াবে কবরের দিকে নিয়ে যাবে ওই যে কবরে রাখবে গো আর কোনোদিন কেউ কারো খবর নিবেও না পাবেও না পাবে নিবে না পাবে না অনেক কবর আমাদের ডানে বামে আছে সেই কবরের ঠিকানাটাও আমরা জানি না পরিচয়টা জানি না কার বাবা কার ভাই কার মা কার বোন কোন বংশের হিন্দু নাকি মুসলমান এটাও জানার সুযোগ নেই এমন কবর আছে না নাই হঠাৎ করে পুকুর খনন করছেন পুকুর খুঁজতে যে অনেক সময় লাশ পাওয়া যায় না যায় না লাশের হাড্ডি গুড্ডি এগুলো পাওয়া যায় অবকাঠামো পড়ে থাকে ওই লাশটা দেখে এটা মেয়ে ছিল নাকি ছেলে ছিল অথচ গেছে বা খুব সুন্দরী ছিল অনেক যুবকের পথহারা করেছে এমন সুন্দরী ছিল কিন্তু মারা যাওয়ার পরে সে আসলে মেয়ে না ছেলে এটা চেনারও কোনো কায়দা এরকম আছে না নেই মাথার উপরে বাড়ি দেয় এরে মারে ওরে ধরে মারতে কইলে ধরতে কইলে মেরে বসে অনেক রকম ক্ষমতাবান ক্ষমতা ধার আছে কিন্তু এই ক্ষমতা চিরদিনের চিরদিনের আপন আপন বলিস যারে কেউ তো আপন হয় না আপন আপন বলিস কারে কেউ তো আপন হয় না এই দুনিয়া ছাড়তে হবে আপন তো কেউ রয়ে না এই দুনিয়া ছাড়তে হবে আপন তো কেউ রয়ে না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না সারে তো ছাড়াই ভুবনে আপন তো কেউ রয়ে না সার্থ ছাড়াই আপন তো কেউ রয়ে না চোখ মন কে কেতর আপন ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব তোরা তোর আপন ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখের আড়াল হলে দেখিস চোখের আড়াল হয়ে দেখিস তোর কথা কেউ কই না সারথ ছাড়াই এই ভূবনে। আপন তো কেউ রয়ে না স্যারে ছডায় এই ভূবনে আপন তো কেউ রয়ে না কার জন্য তোর ভাল বসা তাকা ঘরার বাড়ি মারার পর কবরেতে রাখবে তাড়াতাড়ি কার তোর ভালো টাকা ঘরার বাড়ি মারার পরে কবরেতে রাখবে তাডি বিনা লাভে রে কেউ বিনা লাভে রে কেউ তুলার বোঝাও বইন স্যার তো চড়াই বুগনে আপন তো কেউ রয়ে না স্যারু তো চড়াই বুগনে আপন তো কেউ রয়ে না আপন আপন বলি শিকারে আপন হই না আপন আপন বলি শিকারে আপন হই না শরত চড়াই ভুবনে আপন তো কেউ রয়ে না শরত চড়াই ভুবনে আপন তো কেউ রয়ে না ঠিক ঠিক বললাম তো স্বার্থ ছাড়া কোন একজন মানুষ কেউ পাশে পাবেন না আর তার প্রমাণ যদি নিতে চান বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তাকাইলেই বোঝা যায় তিন মাস আগেও যাদের বাহাদুরি ছিল যারা বলেছিল মাছ ছাড়ব না আজকে তিন মাস পরে তাদের একজনেরও রাস্তায় দেখা যায় কথা কয় না দেখা যায় দেখা যায় না শেখ হাসিনা যখনই দিয়া বুঝতে পেরেছে যা দিতে পারবে না তখন আর শেখ হাসিনার পক্ষে আর কেউ গান গান কথা কয় না, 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 কারণ! স্বার্থ যখন চলে গেছে তখন তারাও এই সুসময়ের পাখিগুলো তারাও মুখ ফিরিয়ে নিয়েছে এখন আর তাদেরকে আশেপাশে পাওয়া যায় স্বার্থ ছাড়া কেউই আপন না আপনার সন্তান মনে করছেন আপনার খুব কাছের না এই সন্তানও স্বার্থ দিয়েছেন তাই বাবা বলে ডাকে স্বার্থ না দিতে পারলে ও সন্তান বাবা বলে ডাকতো সবাই একটু দূরত পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা জিকির করেন লাই লাহা এ লাল্লভ লাই লাহা হে লাল্লভ লাই লাহা এ লাল্লভ লাই লাহা হে লাল্লভ লাই লাহা এ জিকির করলে কি গুণা হয় অনেকেই মুখ খুললেননি আমি কিন্তু দেখিনি তা না আল্লাহর জিকির যখন করার শক্তি আছে তখন করেন না অসুবিধা নেই যখন করার শক্তি থাকবে না তখন হাজার চাইলেও সুযোগ হবে আল্লাহর আল্লাহ যারা দেয় না ওরা যদি চিন্তা করে কালকে থেকে দেব। আল্লাহ না করুন কালকে যদি প্যারালাইজড হয়ে এক পাশ পড়ে যায় তাইলে আপনার সিজদাটা আর দেওয়া হইল দেয়া হবে দেয়া হবে না এই জন্য আমরা যখন শক্তি সামর্থ্য আছে আছে তখন ডাকবো কার যখন শক্তি সামর্থ্য থাকবে না তখনও ডাকবো কার বিপদে মুচিবতে সুখে শান্তিতে আনন্দে আল্লাদে আমাদের পাশে আছেন কে আপন যাদেরকে বলি না কেন কেউ পাশে থাকে না কেউ খবর রাখে না একটুখানি চোখের আড়াল হয়ে দেখেন কয়জন আপনার খবর নেয় চায়ের দোকানে যেয়ে প্রতিদিন বসেন বলেই চায়ের দোকানদার বলে কি ব্যাপার একদিন না থাকলে দুই দিন না থাকলে হয়তো বলে দুই দিন ধরে দেখি না কিন্তু আপনি চোখের আড়াল হয়ে যান পাঁচ দিন সাত দিন পরে তারও আর আপনার প্রয়োজন হবে ইতিপূর্বে অনেকের কাজে লাগেনি আমাদের দাদারা ছিল তাদের দাদারা ছিল তাদেরও দাদা ছিল এদেরকে কেউ মনে রাখে আমার বাবার নাম আমি জানি আমার দাদার নাম আমি জানি কিন্তু আমার দাদার বাবার নাম ছিল আমি জানি আমার দাদার নাম আমি জানি আমার বাবার নাম আমি জানি কিন্তু আমার দাদার বাবার নাম কি ছিল আমি জানি না এখানে একজনও কি আছেন যে দাদার বাবার নাম বলতে পারবে দেখেন একজনও নেই দাদার বাবার নাম দাদারও তো একজন আব্বা ছিল ছিল না দেখেন কাছের সম্পর্ক কিন্তু বেশি দূরের না দাদার আব্বা আমি কিন্তু দাদার দাদা বলি নাই তাও আমরা তার নামটা জানি না আপনিও কারো না কারো দাদার আব্বা ঠিক না বেঠিক আপনি কারো না কারো দাদার আব্বা আপনার নামটাও এই সমাজ মনে রাখবে মনে রাখবে কোথায় গেল এমপিরা কোথায় গেল মন্ত্রীর সব। কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠি কোথায় গেল মন্ত্রীর সব কোথায় গেল কোথায় গেল নেত্রীর সব কোথায় গেল নেতার সব কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি ঠিক না আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগি শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়ে দিয়েছে আন্ডা পলোকের ঝলক গেল পলোকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমা ঠিক না বেঠি খেলা হবে আসো খেলবো কণ্ঠ মনে আছে তো কই গেল সেই সংসদে গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন্দু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাপর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে ঠিক না বে ঠিক কোথায় গেল আরাফাতার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন মুরগি কবির খাইছে ধরা কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এসালমের কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ঠিক না বেটি